এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘর থেকেই জঙ্গি গ্রেপ্তার। ডায়মন্ড হারবার রাজ্য পুলিশের এসটিএফের হাতে জঙ্গি গ্রেপ্তার হওয়ার ঘটনায় তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার স্পষ্ট দাবি, ডায়মন্ড হারবারের ধৃত জঙ্গি আব্বাসউদ্দিন মোল্লা তৃণমূলের হয়ে ভোট করাতো, এমনকি তৃণমূল ও জঙ্গি সমার্থক বলেও দাবি করলেন শুভেন্দু অধিকারী। শনিবার সন্ধ্যায় তমলুকে বিজেপি নবনির্বাচিত মণ্ডল সভাপতিদের সঙ্গে সৌজন্য সাক্ষাতের সময় শুভেন্দুবাবু এই বিস্ফোরক মন্তব্য করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, তৃণমূল ও জঙ্গি একে অপরের লোক। যাকে গ্রেপ্তার করা হয়েছে সে সরাসরি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত। এলাকায় যান, খোঁজ নিন যে ওই জঙ্গিটা কি করত, বলবে তৃণমূলের হয়ে ভোট করত, ভাইপোর হয়ে ভোট করত। জঙ্গি আর তৃণমূল দুটোই সমার্থক, বিস্ফোরক দাবি শুভেন্দু অধিকারীর। শুভেন্দুবাবু আরও বলেন, বলে রাখি, শুক্রবার রাতে ডায়মন্ড হারবারের পাত্রা গ্রাম থেকে আব্বাসউদ্দিন মোল্লা নামে এক জঙ্গিকে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশের এসটিএফ। পুলিশের দাবি, ধৃতের সঙ্গে বাংলাদেশি জঙ্গি সংগঠনের যোগ রয়েছে। তারপরে একে একে গ্রেপ্তার করা হয় বীরভূমের নলহাটি থেকে দুজন জেএমবি সমর্থককে, গ্রেপ্তার করা হয় আরও কয়েকজনকে। ধৃতকে শনিবার রামপুরহাট আদালতে পেশ করলে 13 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় বিচারক। অন্যদিকে ডায়মন্ড হারবার থেকে গ্রেপ্তার হওয়া ব্যক্তিও বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছেন।